নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সকল মা বোনেরা কবে পাবেন। আজ প্রায় এপ্রিল মাসের অনেক দিন হয়ে গেল, সেক্ষেত্রে মা বোনেদের মাথায় চিন্তা রয়েছে এই মাসের টাকা যাদের ঢোকেনি তারা কবে টাকা পাবেন। পাশাপাশি যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে বা অনেকের বয়স হয়নি সেই জন্য আপনারা আবেদন করেছিলেন, অনেকের বিভিন্ন সমস্যা ছিল সেই জন্য আবার ঘুরে আবেদন করেছিলেন, সেক্ষেত্রে নতুন যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে সেই সকল মা বোনেরা কি এই এপ্রিল মাসে টাকা পাবেন, কবে টাকা দেওয়ার প্রক্রিয়াটা শুরু হচ্ছে এবং কারা কারা পেয়ে গেছেন, কারা কারা পাবেন কবে, সম্পূর্ণ এ টু এর তথ্য আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা থাকবেন, আশা করছি বুঝতে পারবেন। তো চলুন, এপ্রিল মাসের কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া হচ্ছে এবং কবে পর্যন্ত চলবে টাকা দেওয়ার প্রক্রিয়া এবং যারা টাকা পাননি তারাই বা টাকা কবে পাবেন, এ টু জেড তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর কি উঠে আসছে এবং পাশাপাশি কারা টাকা পাবেন না এই মাসে এবং কারা কারা ডবল টাকা পেয়ে থাকবেন, অর্থাৎ 2000 ও 2400 টাকা অনেকে পাবেন, সেক্ষেত্রে কারা কারা পাবেন দেখে নিচ্ছে আজকে এই ছোট্ট ভিডিওতে। তো চলুন বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করা যাক লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সম্পর্কে। তো যেমন কি দেখতে পাচ্ছেন আজকের এই প্রতিবেদনে কি বলা হচ্ছে দেখে নিচ্ছি। এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও আসেনি, কবে টাকা আসবে, নতুনদের টাকা কবে পাবেন নতুনরা। তো আজকের এই প্রতিবেদন দেখে নিচ্ছি বিস্তারিত, একদম বুঝতে পারবেন কবে থেকে টাকা দেওয়ার হচ্ছে। ভারতবর্ষে যে সকল সরকারি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প মা বোনদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আরও 3 লক্ষ মা বোন যুক্ত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মা বোনেদের হাত খরচের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ঘোষণা করেছিলেন, কিন্তু বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোন প্রত্যেক মাসে রাজ্য সরকারের কাছ থেকে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছে। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছেন যাদের কাছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাই হলো মেল টাকার মানে আয়ের উৎস। সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সমস্যা করে, যে সব কারণে প্রত্যেক মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। প্রতি মাসে যে সময় মধ্যে টাকা ব্যাংকে আসে, এপ্রিল মাসের সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে এই এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না আসবে নি। যে সকল মা বোনেদের এই এপ্রিল মাসে টাকা এখনও আসেনি তারা কবে টাকা পাবেন, নতুন আবেদনকারীরা কবে টাকা দেয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা আর কি আসবে না? এখন এইটাই প্রশ্ন চারদিকে ঘোরাফেরা করছে এবং প্রত্যেক মা বোনেরা একটাই প্রশ্ন করছেন, এই মাসের টাকাটা কবে দেওয়া হবে? তো দেখে নিচ্ছি এই মাসের টাকাটা কবে থেকে দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের মধ্যে এই প্রশ্নটা ঘোরাঘুরি করছে। পাশাপাশি টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এপ্রিল মাসের প্রথম দিন থেকেই এবং প্রথমের দিক থেকেই মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। আবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এপ্রিল মাসের 4 তারিখ থেকে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে অনেক মা বোনেরা এই এপ্রিল মাসের প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যে সকল মা বোনেরা এপ্রিল মাসের টাকা এখনও পায়নি তাদের মধ্যে এবং তাদের জন্য রাজ্য সরকার নতুন আপডেট দিয়েছে। আপডেটে উঠে আসছে এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত টাকা একেবারে ছাড়া হয়নি, ধাপে ধাপে ছাড়া হয়। তাই মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও না ঢুকলে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আগামী 15 থেকে 18 তারিখের মধ্যে মোটামুটি সকল মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেয়া হবে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কারা কারা পাবেননি দেখে নিচ্ছে এবারে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য মা বোনেদের এক ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই কেওয়াইসি আপডেট করে রাখতে হবে। কেওয়াইসি যদি আপডেট না করা থাকলে তাহলে আপনি অ্যাকাউন্টে টাকা পাবেননি। আপনার কেওয়াইসি করা না থাকলে তবে আপনি অ্যাকাউন্টে পাবেন। পাশাপাশি আধার কার্ডের সঙ্গে ব্যাংকের বই লিঙ্ক থাকতে অবশ্যই হবে। যাদের অ্যাকাউন্টের আধার কার্ডের লিঙ্ক নেই তারা টাকা পাবেন না। পাশাপাশি যদি কোনোরূপ ব্যাংকে সমস্যা থাকে তারা টাকা পাবেন না। অতএব মা বোনদের বলা হচ্ছে, যাদের ব্যাংকের কেওয়াইসি করা আপডেট করা হয়নি তারা অবশ্যই আপডেট করুন তাড়াতাড়ি দ্রুততার সহিত। পাশাপাশি যাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট যোগ করা নেই তারা অবশ্যই করুন। এবং যদি কোনোরূপ সমস্যা হয়ে থাকে ব্যাংকের, তো অবশ্যই ব্যাংকে গিয়ে সেটা বিষয়টা বুঝিয়ে ঠিকঠাক করে নিন ব্যাংকের বইটা। কারণ যখন নবান্নের সূত্রে আপনাদের ব্যাংকের উদ্দেশ্যে টাকা ছাড়া হয়, তখন যদি আপনার ব্যাংকের বই মানে ব্যাংকটা যদি আপনার অ্যাকাউন্টে যদি সমস্যা থাকে তাহলে টাকাটা আপনার আসবে না। এটা হচ্ছে তারাই টাকা পাবে না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা 2025 সালের জানুয়ারি মাসের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা কবে দেবে? এবার দেখে নিচ্ছি এই 2025 সালে যারা আবেদন করেছিলেন বা তার কিছুদিন আগে আবেদন করেছেন যারা দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের দিকে নতুন অর্থাৎ নতুন যারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন? নবান্নের বিশেষ অধিকারী সূত্রে খবর, নতুন যে সকল আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদের ডকুমেন্ট যাচাই বাছাইয়ের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, যার ফলে নতুন আবেদনকারী মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত নতুন করে শূন্য পদ ঘোষণা করছে ততদিন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করতে হবে।
অপরদিকে যারা নতুন করে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহর, তপশিল বন্ধু, কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, তাদেরও টাকা দেওয়ার প্রসেস খুব তাড়াতাড়ি শুরু করা হবে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, তবে এখন নয়, বিধানসভা ভোটের 6 মাস আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হওয়ার কথা সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে যে সকল কৃষক বন্ধু রয়েছেন, কৃষক বন্ধুর সেক্ষেত্রে অনেকেই প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, জয় জোহার এবং তপশিল বন্ধু আবেদন করেছেন যারা নতুন করে, তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া খুব শিগগিরই শুরু হবে। পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার তরফ থেকে যে সকল মা বোনেরা আবেদন করেছেন 2025 সালে, তারা হয়তো এই মাসে টাকা পাবেন না। তাদের ডকুমেন্টগুলো যাচাই করা হচ্ছে, অর্থাৎ যেগুলো আপনি দিয়েছেন ঠিকঠাক করে দিয়েছেন না ভুল দিয়েছেন সেগুলো তথ্য যাচাই করা হচ্ছে এবং সেটা ভেরিফিকেশন হওয়ার পরে আপনারা টাকা পেতে শুরু করবেন। বর্তমানে যে সকল মা বোনেরা আপনারা টাকা পান লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে, তারা এই মাসেও টাকা পাবেন, কোনো সমস্যা হবে না এবং মোটামুটি 15 থেকে 20 তারিখের মধ্যে টাকাটা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এই মুহূর্তে আপনারা যাদের ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তারা অবশ্যই সমাধান করুন এবং কোনো ভুল থাকলে সেটা ঠিক করে নিন সঙ্গে সঙ্গে। কারণ যেমন কি বললাম, আপনার ব্যাংকের উদ্দেশ্যে যখন টাকা ছাড়াবে, যদি কোনো সমস্যা হয় তাহলে টাকা আপনার আসবে না এবং সেটা হোল্ড হয়ে রয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সকল মা বোনেদের বন্ধুদের ছড়িয়ে দিন ভিডিওটা, যাতে সকলে বুঝতে পারে না চিন্তা করে। মোটামুটি 15 থেকে 20 তারিখের মধ্যে সকলে টাকা ঢুকতে চলেছে। কোনোরূপ প্রশ্ন থাকলে এই মানে রিলেটেড কোনোরূপ প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এখানে পর্যন্তই, দেখা যাচ্ছে আর খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.